আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা চাচ্ছেন এইবারের ঈদে খাস পর্দা করতে তা এবং অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট দিয়ে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে মানহা সেট। মানহা সেটে আমরা টোটাল চারটা পার্ট রেখেছি এবং এটা চারটা পার্টে আমরা তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে। ফার্স্টে এই সেটে আপনারা পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, খুবই চমৎকার একটি শর্ট আভায়া থাকবে, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি রেডি হিজাব এবং থাকবে চোখ ঢাকার জন্য থ্রি পার্টের একটি নেকআপ সেট। প্রত্যেকটা পার্টের ডিটেলস দেখিয়ে দিব। শুরুতে দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড আপনারা এটা পেয়ে যাবেন। ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। এটা ওয়্যার করার পর এভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। ফ্রন্ট সাইডে এভাবে ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার পেয়ে যাবেন। এটা দেখিয়ে দিচ্ছি এটা স্লিভসের পোর্শনটা, খুবই গর্জিয়াস একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি। প্রিমিয়াম দুটি স্ল্যাব বাটন এবং রাফেলের চমৎকার লেয়ারিং করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসের আউটলুক, খুবই চমৎকার। সাইজ আমরা দিচ্ছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা ছিল এটার গ্রাউন্ড এবং এটার উপরে থাকবে হচ্ছে এই চমৎকার আভায়াটা, যেটা একদমই ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি শর্ট আভায়া, যেটা ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল করা থাকবে। খুবই চমৎকার, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শোল্ডার পর্যন্ত সুইং এবং স্লিভসের পোর্শনটা একদমই ওপেন থাকবে, স্লিভসটা ওপেন থাকবে, শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে। এইটার সাইজ আমরা রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের একদমই কমপ্লিট একটি হিজাব, যেটা একদমই ফ্রি সাইজের। আমি এটার সাইজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এটা রেডি হিজাব, খুবই সহজে এটাকে ওয়্যার করা যায়। এটা থুতনিতে এলাস্টিক থাকে এবং এখানে লুফ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। আর এটার স্লিভসের পোর্শনটা আমরা কোনোই পর্যন্ত কাট করেছি, দুইটা পাশেই কোনোই পর্যন্ত ওপেন রেখেছি কাট করা। এবং এখানে খুবই কিউট বাটারফ্লাই এবং লুফ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হেজাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন চোখ ঢাকার জন্য থ্রি পার্টের নেকআপ, যেটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেরই তৈরি করা। এটার মেজারমেন্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তিনটা লেয়ারিং আপনারা এখানে পাবেন, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের nose neck up, full coverage free সাইজের। এটাকে বাঁধার জন্য আপনার লুফ পাবেন এবং ব্যাক প্যানেলে কিন্তু সেম ভাবে আরো দুটো লেয়ারিং করা থাকবে, যেটা খুবই লং, দেখতে পাচ্ছেন, যেগুলোর একটি পার্টকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। এই নেকআপ সহ টোটাল চার পিসের এই মানহা সেট, যেটা আমরা দিচ্ছি এবারের ঈদ কালেকশনে আপনাদের মাত্র তিন হাজার টাকায়। এটা আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অথবা আপনি সেম প্রোডাক্টটা যদি ঈদের আগে অনলাইন অর্ডার করতে চান তাহলে পঁচিশ রোজা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।